দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
বাসকর্মীদের মারধরের অভিযোগে আরামবাগ থানার দ্বারস্থ হল আরামবাগের বাস মিনি বাস ইউনিয়ন। জানা গেছে, আরামবাগের 24 নম্বর রুটে যে বাস চলে সেই রুটে নাকি একটি এক্সপ্রেস বাস লোকাল বাসের স্টপেজে যাত্রী তুলছিল, আর লোকাল বাসের কর্মীরা তার প্রতিবাদ করায় এক্সপ্রেস বাসের কর্মীরা নাকি লোকাল বাসের ওই কর্মীদের মারধর করেছে, এমনটাই অভিযোগ। যদিও এক্সপ্রেস বাসের কর্মীরা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে। এই বিষয়ে আরামবাগের ইউনিয়নটি আজ আরামবাগ থানার দ্বারস্থ হয়েছে। দেখুন বিস্তারিত।
আমি 24 নম্বরের ড্রাইভার, বর্ণপরিচয় গাড়ি। আমি ওর সঙ্গে রেষারেষিও হয় না, কিছু না। ও টাইমে যায়, ও আনস্টপেজে প্যাসেঞ্জার তোলে। বাস স্ট্যান্ডে আসার পর ওর কন্ট্রাক্টর ছুটে এসে আমাকে অশ্লীল ভাষায় গালাগালি করেছে, করে মারবো বলছিল। আমি গাড়ি থেকে নামার পরেই আমাকে ধরে মারতে লেগে গেছে। সেই আমার স্টাফ ছুটে এসে সবাই ছাড়াছাড়ি করে ওর মালিকের কাছে যাওয়া হয়। ওর মালিক বলে ও স্টাফের স্টাফে হয়েছে, প্রেজেন্ট। মালিক বলে আমি কিছু জানি না, স্টাফের স্টাফে হয়েছে, তোমরা স্টাফের স্টাফে বুঝে নাও। মালিক উসকে তারপরে আবার কেস রাত অভয় বিট, মালিকের নাম অভয় বিট। তার পরিপ্রেক্ষিতে আমাদের এই গাড়ি বন্ধ, যতক্ষণ না কেস ঠিকঠাক এ হয়, উদ্যোগ করছে, আমাদের গাড়ি চালানো হোক।
আপনার নামই তো আবার কেস করেছে।
হ্যাঁ, আমার নামেই কেস করেছে, আমাকেই মেরেছে, আমার নামেই কেস করেছে।
আপনি আবার 25,000 টাকা আবার হচ্ছে সোনার চেন নিয়ে নিয়েছেন এমন অভিযোগ।
হ্যাঁ, শুনেছেন, ছিনতাই করেছি। কালকে আবার বাড়িতে যে ওই কন্ট্রাক্টরের লোক বাড়ি থেকে যেয়ে আমার বাড়ির কাছে থ্রেট করে এসছে, আবার মারবে, আবার তুলে নিয়ে আসবে, কে কী করে দেখে নেবো।
কে কি করে দেখে নেবো,
আমার বউকে অশ্লীল ভাষায় গালাগালি করেছে, আমার বৌমাকে গালাগালি করেছে, মারতে গেছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাই যে সুষ্ঠুভাবে সব সমাধান হোক, এসব যেমন কেস তোলা যাতে না কিছু হয়, আবার পরিপ্রেক্ষিতে যাতে না মার খেতে হয়।
এক পেজ এক পেজ
এক্সপ্রেসের টপি দিয়ে চলবে, আমরা লোকাল লোকাল টপি দিয়ে চলবো।
বাস স্ট্যান্ডের ভিতরে দাঁড়ানো যাবে না।
আজকে থানায় এসেছেন কেন?
এই আজকে মিউচুয়াল কেসের উদ্যোগ হবে বলে সেই জন্য সব এসেছি।
আপনার নাম?
আমার নাম সুমন্ত আলু, 24 নম্বরের driver।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
থানা কি করতে এসেছেন?
আজকে থানায় এসেছি বলতে কালকে 13/12/2024 আমার 24 নম্বর রুটের গাড়ির স্টাফেদেরকে মারধর করা হয়েছে এবং মারধর করেছে কলকাতা বন্দর গাড়ি, মহাপ্রভু গাড়ি স্টাফেরা করেছে এই মারামারিটা। কারণটা কিন্তু খুবই সামান্যতম কারণে মারামারিটা হয়েছে। কারণ আমাদের যে 24 নম্বর রুটের স্টাফেদের দাবি খুব নৈতিক দাবি ছিল তাদের। আমরা আগের আমাদের প্রেস কনফারেন্সে বলেছিলাম কোনো রকম এক্সপ্রেস গাড়ি, এটা আমার বা আমার সংগঠনের দাবি ছিল, কোনো রকম এক্সপ্রেস গাড়িগুলো লোকাল স্টপেজ দিতে পারবে না, কারণ লোকাল ব্যবসা এমনি শেষ হতে বসেছে। তো কালকে যে ঘটনাটা ঘটেছে, বন্দর কলকাতা গাড়িটা এক্সপ্রেস, তো পিছনে একটা আমার 24-এর লোকাল গাড়ি আসছিল, তো ও যখন এক্সপ্রেস গাড়িটা লোকাল স্টপেজ দেয়, তো রাস্তায় তো আর দাঁড়িয়ে প্রতিবাদ করা যায় না। বাস স্ট্যান্ডে যখন দুটো গাড়ি একসঙ্গে হল্ট করে, তখন আমার 24-এর স্টাফেরা এক্সপ্রেসের স্টাফেদেরকে জানাতে গেছিলো যে আপনারা কেন লোকাল স্টপেজ দিচ্ছেন, প্রত্যেকটা লোকাল স্টপেজে দাঁড়ানো যাবে না। এই প্রতিবাদ করায় বাকবিতণ্ডা হতে হতে আমার 24-এর স্টাফেদেরকে মারধর করে, এনাকে মারধর করা হয়। এবার মারধর করার পরে ওনারা মালিক নাকি ওখানে স্পটে ছিলেন, তো উনি ওই মালিককে অভিযোগ জানাতে গেছিলেন যে আপনার গাড়ির স্টাফেরা কেন মারধর করছে। তখন উনি নাকি বলেছেন এটা স্টাফে স্টাফের ব্যাপার, আমি কিছু বলতে পারবো না। তো আমার মনে হয় একটা মানবিক মুখ দেখানো, যে মালিক যেহেতু স্পটে ছিলেন, ব্যাপারটা অত দূর অবধি যাওয়াটা ঠিক হয়নি, মানে মারামারি করাটা ঠিক হয়নি।
এইটা বলে দিন না যে যখন চাপ হয়ে যায় তাহলে কেস করতে গেলে।
এবার একটা ব্যাপার, আবার যাকে মেরেছে উল্টে তার নামে ওনারা কেস করেছেন। মানে ওই এক্সপ্রেস গাড়ির কন্ট্রাক্টরের গলায় নাকি একটা বড় সোনার চেন ছিল। আমি আজ অবধি দেখিনি কোনো কন্ট্রাক্টর সোনার চেন পরে ডিউটি করেছে বলে। 2004 সাল থেকে আজকে আমি গাড়ি ব্যবসার সঙ্গে যুক্ত, 25,000 টাকা ব্যাগে ছিল, যেখানে বলছে বাস ব্যবসা নাকি তেল খরচা ওঠে নাকি বা কী জাদু বলে ওনার কন্ট্রাক্টরের ব্যাগে 25,000 টাকা ছিল, এটাও আমার জানা নেই। তো আমার স্টাফেদের উপর এই যে মিথ্যে অভিযোগ আনা হয়েছে, প্রশাসনের কাছে আমাদের একটাই অভিযোগ, এই কেস উইথড্র করতে হবে আমার স্টাফেদেরকে, এবং স্টাফেদেরকে যথাযোগ্য সম্মান দিয়ে আবার পুনরায় গাড়ি ব্যবসায় ফিরিয়ে আনতে হবে। আর যদি এর সুবিচার আমরা না পাই, আমাদের টোটাল সাব ডিভিশনের গাড়ি বন্ধ থাকবে।
এখন তো দুদিন ধরে তো বাস বন্ধ।
হ্যাঁ, বন্ধ আছে। আমরা কখনোই বন্ধের পক্ষে নই, কিন্তু আমার স্টাফেরা গাড়ি চালাতে চাইছে না। এবার চালক ছাড়া তো গাড়ি চালানো সম্ভব নয়। ওনারা অভিভাবক হিসেবে আমার কাছে একটাই দাবি তুলেছেন, যথোপযুক্ত যদি ব্যবস্থা গ্রহণ আপনারা না করেন মালিক বা সেক্রেটারিরা থেকে, তাহলে আমরা কেউ ডিউটি করব না।
আপনার নাম?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
12/24, গত 12 তারিখে ওই গাড়িটা ওইখান থেকে, ওর টাইম হচ্ছে বন্দর কলিকাতা, ওর গাড়ির টাইম হচ্ছে 5টা 6টা, 5টা 45, 5টা 45 থেকে বন্দর ছেড়ে এসছে। আমাদের সামনে 5টা 50-এ লোকাল আসছে। এবার 5 মিনিট পরে ও আসছে, ও এসে এক্সপ্রেসটাকে দেখতে পাচ্ছে যে সে যাচ্ছে, মাল তুলছে, এ করছে আনস্টপিজে, ঠিক আছে, ওর পেছনে পেছনে আসছে। আসার পরে ওই যে আনস্টপিজে এ করেছে, লোক তুলছে এবং মাল তুলছে, এ তুলছে, কোনো সাইড দেয়নি, কিছু দেয়নি, ওরম করে করে ওইখান থেকেও আরামবাগ থেকে পুরো ওই বন্দর থেকে ওকে টোচেন করে করে পোঁদে করে করে নিয়ে এসে আরামবাগ অব্দি নিয়ে এসছে। আরামবাগে নিয়ে এসে বলছে, হ্যাঁ তুই একটা এক্সপ্রেস তুই এত স্টপেজ দিচ্ছিস, প্রত্যেকটা লোকাল স্টপেজে যে হাত দেখাচ্ছে, তাদের তুই লোক তুলে তুলে এসছিস, তার ব্যাপারটা কি? বলতে বলছে বেশ করেছি, তুলেছি, এরকম যেরকম ওদের খিস্তি খেউর হয়েছে বিরাট। এবং আমার ড্রাইভার বলেছে তাহলে এই জিনিসগুলো ঠিক নয়, তাহলে তোরা লোকাল লিখে দে, বাসেতে লোকাল লিখে দে, তোদেরকে এক্সপ্রেস চালাতে হবে না। বলতেই ওনার যে মানে যে বন্দর কলিকাতা চলে, ওনার যে কন্ট্রাক্টর উদ্যত হয়ে আমাদের যে ড্রাইভার ছিল 2092 গাড়ি লোকাল গাড়ির 24 নম্বর বন্দরে, তার ড্রাইভারকে গেট খুলে প্রচণ্ড ওইখানে মারধর করে ফেলে খুব মারধর করেছে এবং স্ট্যান্ডে বন্দর আরামবাগ বাস স্ট্যান্ডে ফেলে বুকে লাথি মেরেছে এবং সবাই ওইখানে গোটা সিসি ক্যামেরা থাকলেও দেখতে পাবেন। এবং যে ওইখানে স্থানীয় লোক এবং ওনার যে মালিক অভয় বীর, তার উচিত ছিল সে নিজে প্রেজেন্ট থেকে তার যে একটা স্টাফে যা স্টাফই হোক যেইখানেই হোক মারপিট হচ্ছে, তার উচিত ছিল ওইখানে ছাড়িয়ে দিয়ে গন্ডগোলটাকে মিটিয়ে দিয়ে দুপক্ষকে ইয়ে করে দেওয়া। কিন্তু সেসব না করে তারা কি করলো, অভয় বিট ওদিকে বলে ওদিকে দিয়ে গাড়িটা ছাড়িয়ে নিয়ে চলে গেল। এমতো অবস্থায় এবারে ধরুন ওই যে একটা ইয়ে হয়েছে, আমরা জিডি করে বলে এসেছিলাম, সব কিছু করে বলে এসেছিলাম। এবার কিছু আমাদের যে স্টাফেদের যে স্ত্রী ফ্রি যেরকম ভাইরা ভাইপো যেরকম হয় একটা রাগ হয়ে যে একটা যে ওইখানে গাড়িটা ওদের ঘরের সামনে, ওরা কিছু গাড়ি যখন যাচ্ছে তখন গাড়িতে যাওয়ার সময় ওরা কিছু ওইখানে মানে দুজনেরই গৌরহাটি বাড়ি, এরা কিছু গাড়িতে ওই বন্দর কলিকাতায় কিছু ছেলে কিংবা মেয়ে ছেলেকে লিজে যদি ওইখানে কিছু করে কোনো রকম আমরা মারবো এরকম একটা আবার যে ঝামেলা করবো সেরকম বলে নিয়ে যাচ্ছে। এবার এদেরও কিছু ছেলে মেয়ে বেরিয়েছে যেই ড্রাইভারকে আমাদের মেরেছিল, বেরোনোর পরে ওইখানে একটা ক্যাওর সৃষ্টি হয়, যাই হোক গাড়ি ঘিরে একটা ঠেলাঠেলি এইসব জিনিস হয়। হওয়ার পরে আমাদের ওইখান থেকে যে যার গাড়ি চলে যায়, এ চলে যায়। তারপর দিন আমরা শুনি রাত 12:30টার সময় ওনার মালিক মানে কলিকাতা বন্দরের মালিক, সে এসে কি করলো না 12:30টার সময় এসে থানায় মানে ইয়ে করেছে, কেস করে দিয়ে গেছে যে আমার সোনার চেন ছিল, 25,000 টাকা ছিল, গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ এই ব্যাপারে। পরবর্তীকালে আমরা থানায় এসে আমরা আমাদের জিডি করি এবং থানা বলে ঠিক আছে আমরা একটা গত আমরা এই আজকের দিনে মানে 13 তারিখে আমরা হচ্ছে একটা 12টার সময় মিটিং রাখছি, আপনারা সবাই আসুন। এবং এমতো অবস্থায় আমরা চাইনি যে জনগণের ক্ষতি হোক এই হোক, এমতো অবস্থায় আমাদের স্টাফেরা এই এরকম ওর জন্যে যে মারগুলো যে খেলো এ খেলো তার সুষ্ঠু মানে একটা মীমাংসা যাতে হয় এবং যাতে হবে। এবং তার আবার দেখুন তারপরের দিনও ফের ওদের গালাগালি, ওদের আবার সব লোক যে এসেছে মদ্যপ অবস্থায় ওদের বাড়ির সামনে যে গালাগালি করছে এ করছে, এবং সেটা আমার মনে হয় অভয়বীটের প্রচণ্ড ইন্ধন আছে এবং পয়সা কড়ি খাইয়ে হয়তো যা কিছু করছে আমাদের মনে হয়। তো আমরা চাই যাই হোক সুষ্ঠু মীমাংসা হয়, জনসাধারণের যাতে অসুবিধে না হয় এবং গাড়ি চলাচল করবে। এবং আমরা চাই এক্সপ্রেস না গাড়ি এখন চলে নে, আমাদের স্টাফ আজকে ফয়সালা, আজকে মীমাংসা হলে আমরা চাই যে আমরা 24 নম্বরের আমরা চাইছি যে সুষ্ঠু মীমাংসা হয়ে গেলে এবং ওরা ওদের যেহেতু পারমিট সরকার দিয়েছে, সরকার নির্ধারিত পারমিট নিশ্চয়ই চলবে, কিন্তু ওদিকে যে স্টপেজ আছে এবং যে টাইম টেবিল আছে সেই টাইম টেবিল অনুযায়ী তো একটা টাইম টেবিল করা আছে, বন্দর থেকে এত মিনিট এত মিনিটে এত মিনিটে আসবে, আরামবাগ এত মিনিটে আসবে, সেরকম একটা ওদের টাইম টেবিল করা আছে।
বলছি দাদা, এখন কি গাড়ি চলছে না চলছে না? কবে থেকে চলবে? কবে থেকে চলবে?
সেই টাইম টেবিল অনুযায়ী সেই গাড়ি আসুক এবং আনস্টপেজ যাতে না দেয় তার জন্যে আমরা এই সব থানায় ইয়ে করে থানাতেও জানাবো, আপনাদের মিডিয়ার মাধ্যমে জানানো, আপনারাও নিশ্চয়ই জনসাধারণকে জানতে পারবেন যে ভুলটার জন্যে যে আমরা উঠেছে যে এ হয়েছে যে হচ্ছে এর জন্যে আমরা এই গাড়িটা বন্ধ রাখতে বাধ্য হয়েছি। আমরা জনসাধারণের কাছে জোড়হাত করো হতে আমাদের 24 নম্বরের বাসের পক্ষ থেকে অনুরোধ করছি, আপনারা একটু মেনে নেবেন এবং আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। আমাদের মিটমাট হয়ে গেলে নিশ্চয়ই গাড়ি চালাবো। গাড়ি আমাদেরও ভাত বিক্কে, জনসাধারণও ভাত বিক্কে, সবারই, আমাদেরও পেট চলবে না। জনসাধারণ যারা করে কমে খায়, যারা খেটে খাওয়া মানুষ, তারা গাড়ির উপরে নির্ভর করে। কেন গাড়িতে গেলে টোটো ভাড়া দিয়ে তারা যেতে পারবে না, অটো দিয়ে যেতে পারবে না। হ্যাঁ, আর এবং ওই যে গাড়ি, ওই সব গাড়ি যে অভয়পীঠের যেসব গাড়ি চলে, আপনারা দেখলেও জানতে পারবেন, সাংবাদিক আপনারা স্ট্যান্ডে যে দেখতে পাবেন যতগুলো গাড়ি চলে, ওর বোধহয় উনি মালিক, ওর বোধহয় 15-16খানা গাড়ি চলে। বাস স্ট্যান্ডে জাম করে, যথারীতি জাম করে গাড়িগুলোকে কী হারে এ করে। এবং একটা বন্দর কলিকাতা গাড়ি, তার টাইম টেবিল কী করে হয় আমার তো জানা নাই, আমি একটা গাড়ি স্টাফ হয়ে আমার কোনোদিন জানা নাই যে সেই গাড়িটা 35 মিনিট এসে আরামবাগ বাস স্ট্যান্ডে হল্ট করে থাকবে। হল্ট করে থেকে গাড়িতে এসে আমাদের লোকাল প্যাসেঞ্জারকে ডেকে ডেকে লিজে ভর্তি হলে তবে সেই গাড়িটা ছাড়বে। আপনারা নিশ্চয়ই মিডিয়ারা জানেন, আপনারাও জানেন যে গাড়িতে চেপেছেন যে কী করে। হ্যাঁ, বিশ্বজিৎ মিশ্র। হ্যাঁ, আমি 24 আরামবাগ বন্দরের একজন স্টাফ। হ্যাঁ, আমি একজন পরিচালক। এমতো অবস্থায় আপনারা মিডিয়ার মাধ্যমে জানান জনসাধারণের ক্ষতি হয়েছে। ব্যাস।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।